ওয়াজ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, খালি এইটুকু আপনারা দেখবেন। আরে দুই হাত দেখেন না কেন, ঠিক না জোরে বলেন। কোন রকমের ডিস্টার্ব আমাকে করবেন না, এক সেকেন্ডের জন্য না। যারা দাঁড়িয়ে আছে সবগুলো বসে যাবে, আমাদের লোক ভালো না, মাইক করলে ফিকে মারবো একদম। এ ভাই সোল বস মারে ময়না সোনার সান বসবা, সবাই বসো, তাড়াতাড়ি সামনে আসো। জি আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুহতারাম, হ্যাঁ, সাপরহাটি ইউনিয়ন পূর্ব সাপরহাটি ব্যাপারীপাড়া পুরাতন জামে মসজিদের উন্নয়ন কল্পে এক রজনীব্যাপী বিশাল ইসলামী জালসার শ্রদ্ধাভাজন মোকাররম মোহতারাম স্পিকটক অনারেবল সভাপতি মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন খন্দকার, অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক, মাঠের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওনার বয়স 86 বছর। আমি ওনার 2 সেকেন্ড কথা শুনেছি। উনি মুরব্বী মানুষ, আর একজনের উপর দায়িত্ব দিয়ে গেছে। আল্লাহ পাক যেন এই মানুষটাকে ইমানের সহিত কবুল করে, একটু অন্তর থেকে দোয়া করে দেন, জোরে কোন আমিন। শোনেন, মানুষের জন্য দোয়া করলে কমে না। এক সাইজের মুসল্লি আছে আর বাবা আছে, ওরা হাত তুলি দোয়া করে, আল্লাহ আমার ছেলে যেন গাইবান্ধার সবচেয়ে ধনী হয়, আল্লাহ আমার ছেলে যেন বড় একজন ডাক্তার হয়, আল্লাহ আমার ছেলে যেন বিসিএস ক্যাডার হয়। 2 বছর পরে খুঁজলে দেখবেন ওর ছেলে ডাল আর বাবা খাওয়ার মাস্টার হয়। কথা কন না কেন বা? হ্যাঁ, এজন্য দোয়া করার সিস্টেম হলো আল্লাহ তামাম বিশ্বের সমস্ত সন্তানকে কবুল করেন, সাথে আমার হতভাগাকে কবুল করে নেন। যদি দোয়া ইদিক উদিক করেন তাহলে যে বাক্সর মতো যে মোবাইল, এই যে মোবাইল যেগুলো, এগুলো হাতের মধ্যে নিয়ে ফ্রি ফায়ার গেম খালি কয় মার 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 মার। এ যুবকরা কয় হাত দেখা তো ঠিক না জোরে বলো, কি ঠিক আছে তো নাকি বলো? খালি আমাকে সময় দাও, এত দেরি করে তুললেন কি জন্য? এরই বিচার আগে হবে আজকে। প্রধান অতিথি এলাকার কৃতি সন্তান, জননন্দিত নেতা জনাব মোহাম্মদ আশরাফুল আলম সরকার লেবু, মাননীয় চেয়ারম্যান উপজেলা পরিষদ সুন্দরগঞ্জ গাইবান্ধা, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ সুন্দরগঞ্জ উপজেলা শাখা। আল্লাহ পাক মানুষটাকে যেন কোরআনের জন্য কবুল করে, বারবার বিজয়ের মালা যেন আল্লাহ পাক তার গলায় দান করে। আওয়াজ দেখুন আমিন। আপনারা দোয়া করলেও হবে, না করলেও হবে, বুঝেন নেই? আমরা দোয়া করে দেন, জোরে কোন আমিন। হ্যাঁ, বিশেষ অতিথিবৃন্দ সহ আমার সামনে বসা বাংলার নিবৃত পল্লী থেকে আসা ইসলাম প্রিয়, আল্লাহ প্রিয়, আল্লাহর নবী প্রিয়, দিনদার, ইমানদার, তাওহীদি জনতা, বয়োজ্যেষ্ঠ মুরব্বানিজম, বন্ধুবর বাংলার খালিদ তারিক সাইফুল্লাহর উত্তরসূরি নওজোয়ান যুবক ভাইয়েরা, আদরের ছোট্ট মনিরা, নেতাদের দেওয়া নাম, এ ডিজিটাল বাংলাদেশের আমার ডিজিটাল আম্মাজানেরা। আপনারা বলবেন হুজুর আপনি আলোচনা শুরুই করেননি, তাতে মেয়েদেরকে ডিজিটাল বলতেছেন, আপনার সমস্যা কোন জায়গায়? না ভাই, আমার কোনো সমস্যা নাই, মেয়েরা ডিজিটাল হলে ভালো জিনিস। তবে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, আজ থেকে 2-3 বছর আগে মেয়েদের পায়জামা ছিল টাইট, আর এখনকার মেয়েদের পায়জামা হলো 2 মণি সালার বস্তা।
কথা কন না কেন ভাই? এটা ভালো কথা, ওই পায়জামা পরলে মনে করেন ঝাড়ু দেওয়া হয়, আবার পরাও হয়, নাকি বলেন? তবে এটা ব্যাপার না, ব্যাপার হলো কোন জায়গায় টিকটকের যে গান মনে করেন শুরু করছে মেয়েরা, এই গান শুনে গাইবান্ধার যুবকের অবস্থা খারাপ। কথা কন না কেন? বলতেছে, চায় থাকুস কান, কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। কি ঠিক আছে নাকি বলেন? আরেক দল কবার নাকছে, খোলা হাটের বালি চরে ছাইমালা টানাইছে রে আজ বেউলার। নাকি বলেন? এই দুঃখগুলো থোয়ার জায়গা আছে? এই কথা কন তো, জায়গা আছে? জাতির বিবেক, সাংবাদিক ভাইয়ারা, যাদের মাধ্যমে এপার বাংলা ওপার বাংলার নিত্যদিন খবর আমরা পাই, বিশেষ করে এবছর বাজারে খেলা দেখাচ্ছে আমাকে বগুড়ার গোল আলু, 80 টাকা সের। কথা কন না কেন? আর রাজনীতির মাঠে এবার খেলা দেখাচ্ছে রাজশাহীর মাহিয়া মাহি, সিল মারিবেন কোনখানে? নাকি বলেন? কি কথা কন তো, ঠিক না বেঠিক? জোরে বলেন। সকলকে উদ্দেশ্য করে আনুষ্ঠানিকতার মাধ্যমে আন্তরিক উষ্ণ মোবারকবাদ জ্ঞাপন করছি সুন্নাত তরিকায় সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই আপনারা দেখবেন কারা কারা কথা বলতেছে না, হ্যাঁ হো ঠিক বেঠিক কারা কারা বলতেছে না, ওরা এরকম খুঁতা মারবেন যে কথা ক, হ্যাঁ, ওর কাঠি ফসকে ফেলে দেন। জি, শুকরিয়া আদায় করতে হবে মহান রব্বুল আলামিনের। একটু অন্তর থেকে ভালোবাসা দিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। কারণ যুবকরা ভালোবাসতে বাসতে আজকে শহীদ হয়ে গেল। বিভিন্ন প্রতিষ্ঠানে ঢুকলে খালি লেখা থাকবে R plus S, T plus R, S plus S, S plus X, খালি প্লাস, খালি প্লাস, এক জায়গা তো মাইনাস নেই। কিন্তু আজকের রাত আমরা ভালোবাসা দিব কাকে? বলেন না, কাকে দেব? আরো জোরে বলেন না, কাকে দিব? আমরা কার নামে ঘুমাবো? কার নামে জাগবো? বলেন না, কার নামে জাগবো? আমরা কার ইবাদত করব? আবার কার কাছে ফিরে যাব? আল্লাহর কাছে যাব। আরেকবার একটু অন্তর থেকে রবের শুকরিয়া তান পড়েন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। দরুদ ও সালাম সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন আখিরি নবী বিশ্ব নবী নির্যাতিত নিষ্পেষিত পদদলিত লাঞ্ছিত জনপদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, মুক্তাদয়ে হাল অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়াটা হলো বুদ্ধিমানের কাজ। তবে বর্তমান সমাজে বুদ্ধিজীবী কারা দেখবেন, আসরের নামাজ পর থেকে নিয়ে মাগরিবের নামাজ পর্যন্ত চার দোকানে বসে চা খায় যারা।
এরা এক কাপ করে চা খায় আর এমন এমন কথা বলে, মনে করেন গোটা বাংলাদেশের রাজনীতি ওরই মাথার মধ্যে আছে। এগুলো মনে হয় এই দেওয়ানে মনে হয় আপনাকে এলাকায় নাই, আমাকে বগুড়া এলাকায় অ্যাভেলেবেল আছে বা। হ্যাঁ আছে। হাই রে বুদ্ধি বাড়িয়ে, এর কেরে বুদ্ধির চোটে মাথায় একটাও চুল থাকে না। মাথার চান্দিতে যদি লাইট মারেন তো মাথার চান্দি খালি sick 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 করে, মাথার সমস্ত চুল চলে আসে মুছে। তার মানে ছাদে মাল নাই, বাম্পার লট। কি কথা কন না কেন? <coughs> জি, এজন্য কোনো ভূমিকা নাই। আজকে ভূমিকা ছাড়া আমি আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে কথা বলতে চাই। এতে কি আপনাদের অনুমতি আছে ভাই? কথা বলেন তো, অনুমতি আছে ভাই? আরেকবার একটু বলেন, অনুমতি আছে ভাই? আলহামদুলিল্লাহ। জি, এতক্ষণ বিভিন্ন ওলামা হজরতের কণ্ঠে আমি গুনেছি মোটামুটি প্রায় 12 জন লোক কথা বলেছে। কয়জন? একেবারে একটা জিনিস যদি সগলি ইউজ করে তো ওর মধ্যে কিছু থাকবি? কথা কন না কেন? জি, এটা বোঝার বিষয়, যারা বুঝেছেন তারা বুঝে নেন। জি, বিভিন্ন।